গণেশের পূজা কোন গণেশের করা উচিত? এখন ডান দিকে সুঁড়ওয়ালা না বাঁ দিকে সুঁড়ওয়ালা? আজ পর্যন্ত আমাকে কেউ এরকম প্রশ্ন তো করেনি, কোনো সময় মাথায় বিচার আসেনি। আজকে জিজ্ঞাসা করেছে বলে সেই উত্তরও দিয়ে দিচ্ছি। উত্তর তো সব জিনিসেরই আছে এই সংসারে। এখন ডান দিকে সুঁড় হয় তারও অর্থ আছে, বাঁ দিকে সুঁড় হয় তারও অর্থ আছে। তা ডান দিকে সুঁড় কেন হয় বা বাঁ দিকে সুঁড় কেন হয়? ডান দিকে সুঁড়ওয়ালা গণেশ বেশি ভালো না বাঁ দিকে সুঁড়ওয়ালা গণেশ বেশি ভালো? কার পুজো করা উচিত? গণেশের দুইটি স্ত্রী, খুব মন দিয়ে শুনবে। এক হলো ঋদ্ধি আর এক হলো সিদ্ধি। গণেশের দুই পত্নী, এক পত্নী দক্ষিণে থাকে আর এক পত্নী বামে থাকে। যিনি ডান দিকে থাকে তার নাম হলো সিদ্ধি। গণেশের ডান দিকে যিনি রয়েছেন তার নাম হলো সিদ্ধি, আর গণেশের বামে যিনি রয়েছেন তার নাম হলো ঋদ্ধি। খুব মন দিয়ে শুনবে। গণেশের বামে রয়েছে ঋদ্ধি আর ডানে রয়েছে সিদ্ধি। যখন ভগবান গণেশ নিজ পত্নী অর্ধাঙ্গিনী সিদ্ধির দিকে তাকিয়ে থাকেন, যখন সিদ্ধির প্রতি গণেশের স্নেহ উৎপন্ন হয়, তখন সেই গণপতির তুণ্ড, তুণ্ড মানে সুঁড়, তখন গণপতির সেই সুঁড় ভগবতীর সিদ্ধির দিকে ঘুরে যায়। আর যখন সিদ্ধির দিকে ঘুরে যায় মানে ওটা দক্ষিণ দিকে হয়ে যায়, ডান দিকে। কোন দিকে হয়? ডান দিকে। তা ডান দিকে যখন সুঁড় হয় তখন সেই গণেশকে সিদ্ধি বিনায়ক বলা হয়। কি বলা হয়? সিদ্ধি বিনায়ক। তা যারা সিদ্ধি প্রাপ্তি করতে চায়, যারা সিদ্ধি চায় জীবনে, মনে রাখবে সিদ্ধতা চায়, মুক্তি চায়, তাদেরকে সিদ্ধি বিনায়কের পূজা করা উচিত। আর যখন গণেশের সুর বাঁ দিকে যায়, মানে যখন ঋদ্ধির প্রতি গণেশের স্নেহ উৎপন্ন হয়, গণেশের সুর তখন ঋদ্ধির দিকে যায়। আর যখন গণেশের সুর বাঁ দিকে যায় মানে ঋদ্ধির দিকে যায়, তখন তাকে ঋদ্ধি বিনায়ক বলা হয়। কি বলা হয়? ঋদ্ধিরই এক নাম হলো সমৃদ্ধি, ঋদ্ধির আরেকটি নাম হলো সমৃদ্ধি। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তা যারা অর্থ চায়, টাকা চায়, পয়সা চায়, মনে রাখবে সমৃদ্ধি চায়, তাদেরকে বাঁ দিকে যে সুর হয় সেই বাম দিকে সুরওয়ালা গণেশের পুজো করা উচিত। প্রেম সে বলো রাধে রাধে। আজকে বুঝতে পারলে তো জিনিসটা? বিশেষ করে যারা গৃহস্থ, যারা ঘরের মধ্যে গণেশের ফটো রাখে, গৃহের মধ্যে গণেশের ফটো রাখে বা গণেশের মূর্তি রাখে বা গণেশের পুজো করে, তাদেরকে সবসময় বাম তুণ্ড, সবসময় বাঁ দিকে গণেশের যে সুর রয়েছে সেই গণেশেরই পুজো করা উচিত। আর যখন আপনি সিদ্ধি বিনায়ক পুজো করবেন, মানে দক্ষিণ দিকে যে সুর রয়েছে সেই গণেশের পুজোর কিন্তু বিধিবিধানও একটু বেশি হয়। মন দিয়ে শুনবে কিন্তু।
বাম দিকে যখন সুর থাকে তখন সেখানে অত বেশি বিধিবিধান থাকে না, আর ডান দিকে যখন হয় তখন বিধিবিধান একটু বেড়ে যায়। সুতরাং ঘরের মধ্যে যখন 2, 4, 10 দিনের জন্য গণেশের স্থাপনা করা হয়, যেরকম গণপতি পূজা হয় না ভাদ্র মাসে, তো সেই গণপতি পূজার সময় অনেকে কি করে, ঘরের মধ্যে গণেশের মূর্তি, গণেশ বিগ্রহ নিয়ে আসে যে পরে আমরা বিসর্জন দিয়ে দেবো। তো সেই জায়গায় গণেশ দক্ষিণ তুণ্ড মানে ঋদ্ধি বিনায়ক স্থাপনা করলে আরো বেশি উত্তম হয়। সে সময় সব বিধি বিধানে ষোড়শ উপচার ইত্যাদি দিয়ে গণেশের পুজো করা হয়, তা সে সময় সিদ্ধি বিনায়কের পুজো করলে উত্তম। অন্যথা গৃহের মধ্যে সবসময় সমৃদ্ধি বিনায়ক মানে বাম তুণ্ড গণেশেরই বেশিরভাগ পুজো করা উচিত। প্রেম সে বলো রাধে। ভগবানকে কিসের মধ্যে দর্শন করবে? বলে ভগবান হলেন একমাত্র সত্য, তিনি হলেন সত্য। যেখানে সত্য আছে সেখানেই ভগবান আছে। সত্যম পরম ধীমহি। বিশ্বের মধ্যে একমাত্র শুধু সনাতন ধর্মই এমন ধর্ম, হিন্দু ধর্মই এমন ধর্ম যেখানে আমাদের শাস্ত্রের মধ্যে লেখা আছে সত্যই হলো ভগবান। বিশ্বের দ্বিতীয় কোনো ধর্মের মধ্যে, কোনো শাস্ত্রের মধ্যে, বিশ্বের কোনো গ্রন্থের মধ্যে হিন্দু ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের মধ্যে লেখা নেই যে সত্যের মধ্যে ভগবান আছে। প্রেম সে বলো। তার জন্যই সনাতন ধর্ম হলো বিশ্বের সবথেকে শ্রেষ্ঠ ধর্ম, যেখানে সত্যকে পূজা করা হয়, যেখানে সত্যকে বন্দনা করা হয়। আর ভারতীয় সংবিধানের মধ্যে সবথেকে উপরে কি লেখা আছে জানো? সত্যমেব জয়তে। একমাত্র ভারতীয় সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশনই এমন একটা কনস্টিটিউশন যেখানে সংবিধানের উপরেই প্রথমে কি লেখা আছে? সত্যমেব জয়তে। দুনিয়ার আর কোনো সংবিধানে লেখা নেই। এটা হলো ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সংস্কারের বিশিষ্টতা, বৈশিষ্ট্যতা। এই সংসারের মধ্যে যে জীব মরণাসন্ন তাকে কি করা উচিত? খুব মন দিয়ে শুনবে। তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বরো হরিঃ শ্রোতব্যঃ কীর্তিতব্যশ্চ স্মর্তব্য স্বেচ্ছতা ভয়ম। মরণাসন্ন জীবকে নিজের মুক্তির জন্য শুধু হরি কথা শ্রবণ করা উচিত, হরির চিন্তন করা উচিত, হরিরই গুণগান গাওয়া উচিত, আর দ্বিতীয় কোনো উপায় নেই। এই সংসারে যেই মনুষ্য জীবনভর শুধু পাপই পাপ করে গেছে, যে দুরাচারী, ক্রোধী, কুটিল, কামী, সত্যহীন, যে মাতা পিতার দোষী, জীবনে কোনোদিন মাতা পিতার সেবা করেনি, মাতা পিতার অবহেলা করে গেছে, বলছেন এমন দুরাচারীও যদি ভাগবত শ্রবণ করে, দম্ভী, অহংকারী, মৎসরিণোপি হিংসকাহ, হিংসক, মৎসরযুক্ত, ঈর্ষা, যার মধ্যে রয়েছে এমন জীবও যদি ভাগবত শ্রবণ করে, সপ্তাহ যজ্ঞেন কলৌ পুনন্তিতে, এই ভাগবত সপ্তাহ শ্রবণ করলে বলছে তাদেরও উদ্ধার হয়ে যায়, তাদেরও মঙ্গল হয়ে যায়। প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। তাহলে এমন কি কার উদ্ধার হয়েছে? বলে জীবিত তো ছাড়ো, মৃত কেউ মারা গেছে, অকাল মৃত্যু, অপমৃত্যু, ভূত হয়ে গেছে, প্রেত হয়ে গেছে, পিশাচ হয়ে গেছে, বলে মৃত্যুর পরে তার নিমিত্তে ভাগবত আয়োজন হয়েছে, তারও উদ্ধার হয়ে যায়। মনে রাখবে, এই সংসারে মানুষ বা দেবতা জল পান করতে পারে, সমুদ্র পান করতে পারে, বিষও পান করতে পারে, কিন্তু অগ্নি পান করার সামর্থ্য সবার মধ্যে থাকে না। দেবাদিদেব মহাদেব বিষ পান করেছেন, তো ভগবান দেখিয়ে দিলেন এই সংসারের মধ্যে হাম ভি কিসি সে কম नहीं है, तुमने विष पिया है तो हम आग पी सकते हैं। ভগবান দেখিয়ে দিলেন, যেই জিনিস কেউ ধরতে চায় না, আগুনে কেউ হাত দিতে চায়? হ্যাঁ, তো আগুনকে পান করা কি অত সহজ? ভগবান সেই অগ্নিকে পর্যন্ত পান করিয়ে দেখে, তার জন্যই শ্রীহরি হলেন সর্বশ্রেষ্ঠ। বলিয়া ভক্তবৎসল ভগবান কি।
দেখুন, নিজের প্রশংসাও কিন্তু ততক্ষণ ভালো লাগে যতক্ষণ পর্যন্ত সময় ভালো হয়। সময় খারাপ হলে তখন নিজের প্রশংসাও শুনতে ভালো লাগে না। প্রেম সে বলো। তার মানে কি, ঈশ্বরের কাছেই প্রার্থনা করো, প্রভু আমার সময় যেন ভালো থাকে। কেন খারাপ সময়ে তখন নিজের গুণ, নিজের প্রশংসাও শুনতে ভালো লাগে। তা তুমি ভাবলে আমি দুই নম্বরে ইনকাম করে সেটাকে জড়িয়ে সঞ্চয় করে রাখবো, সম্ভব নয়। মনে রাখবে, অর্থের সঙ্গে বিকার আসে। যেরকম অভিমান নিজের সঙ্গে অপরাধ নিয়ে আসে, তদ্রূপ অর্থ বিকার নিয়ে আসে। যখন দুই নম্বরই অর্থ আসে তখন কি আস্তে আস্তে ঘরের মধ্যে অশান্তি হয়, ক্লেশ হয়, দুঃখ হয়, তখন রাজদণ্ড হয়। তার জন্য অর্থ কি করে শুদ্ধ হয়? বলে একমাত্র দানের দ্বারা। কদাচিৎ যদি আমাদের কাছে কিছু না কিছু কোনো অন্যায়ের দ্বারা কিছু না কিছু দুই নম্বরের যদি অর্জিত হয়ে যায়, তখন তার অপরাধ থেকে বাঁচার জন্য কি করবে? সেটাকে সৎকর্মে লাগাবে। সৎকর্ম দানা, যেখানে যত হয় তত নিজের সামর্থ্য অনুসারে দান করবে, তাতে কি হয়? অর্থ শুদ্ধ হতে থাকে। প্রেম সে বলো।
আর না হলে কোনো না কোনো রাস্তা দিয়ে বেরোবে, ডাক্তারের কাছে যাবে, পুলিশের কাছে যাবে, উকিলের কাছে যাবে, কোথাও না কোথাও যাবেই যাবে, রাজার কাছে যাবে, রাজদণ্ডে যাবে, ট্যাক্সে যাবে, কোথাও না কোথাও যাবেই যাবে। তার জন্য সেটাকে সৎ কাজে লাগাতে থাকতে হবে।